অবশেষে টনক নড়েছে আইসিসির। এত এত সমালোচনার পর নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামের পিচের ব্যাপারে নড়েচড়ে বসেছে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা। একটি সংবাদ বিজ্ঞপ্তিতে প্রকাশ করে আইসিসি জানিয়েছে, পিচের উন্নতির জন্য বিশ্বমানের গ্রাউন্ডস টিম নিয়ে কাজ শুরু করা হবে। বিশ্বকাপ শুরুর আগে বেশ সাড়া জাগিয়েছিল নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়াম। মাত্র 5 মাস আগে যেখানে ছিল পার্ক, সেখানে দ্রুত গতিতে কাজের মাধ্যমে তৈরি করা হয়েছে ক্রিকেট বিশ্বের প্রথম অস্থায়ী স্টেডিয়াম। স্টেডিয়ামের সবকিছু তৈরি করা হয়েছে অস্থায়ীভাবে, যার ফলে বিশ্বকাপ শেষ হলে এসব জিনিস খুলে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে। তবে বিশ্বকাপ শুরু হতেই নিউ ইয়র্কের নাসাউ স্টেডিয়াম নিয়ে সমালোচনা শুরু হয়ে গেছে। মূলত এখানকার পিচ এবং আউটফিল্ডের আচরণে বেশ চটেছে ক্রিকেট সংশ্লিষ্টরা। বিশ্বকাপের মূল পর্বে এই স্টেডিয়ামের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আগে ব্যাট করে মাত্র 77 রানে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা। 22 বল হাতে রেখে ম্যাচটি 6 উইকেটে জিতে নেয় দক্ষিণ আফ্রিকা। পরে ভারতের বিপক্ষে আগে ব্যাটিংয়ে নেমে মাত্র 96 রানের মাথায় গুটিয়ে যায় আয়ারল্যান্ড। ভারত ম্যাচটি জিতে নেয় 46 বল এবং 8 উইকেট হাতে রেখেই। দুই ম্যাচেই নাসাউর পিচের আচরণ ভড়কে দিয়েছিল সবাইকে। বল নিচু হয়ে যাওয়া, ব্যাটারদের সংগ্রাম করা, এসবের কোনো কিছুই আইসিসির ইভেন্টের সাথে অন্তত যায় না। ফলে এবার বিষয়টি নিয়ে কাজ শুরু করার ঘোষণা দিয়েছে আইসিসি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে আইসিসি জানিয়েছে, আইসিসি মেনে নিচ্ছে নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের পিচ এখনও পর্যন্ত সেভাবে আচরণ করেনি যেভাবে আমরা সবাই চেয়েছিলাম। বিশ্বমানের গ্রাউন্ডস টিম সর্বশেষ ম্যাচের পর থেকে পরিস্থিতি মোকাবেলায় কঠোর পরিশ্রম করে যাচ্ছে, যেন বাকি ম্যাচগুলোতে সম্ভাব্য সেরা পিচ পাওয়া যায়। নাসাউয়ে ব্যবহার করা হয়েছে অস্ট্রেলিয়ার অ্যাডিলেড থেকে আনা ড্রপ ইন পিচ। অ্যাডিলেড থেকে জাহাজে করে ফ্লোরিডায় পৌঁছে দেওয়া হয় পিচগুলো। অপেক্ষাকৃত উষ্ণ তাপমাত্রায় পিচ সংরক্ষণ করা হয়। পরে ফ্লোরিডা থেকে সড়কপথে নিউ ইয়র্কে পাঠিয়ে পিচ বসানো হয়। ড্রপ ইন পিচগুলো তৈরি করার দায়িত্বে ছিলেন অ্যাডিলেড ওভালের কিউরেটর ড্যামিয়ান হো। গত বছরের অক্টোবরে 10টি ড্রপ ইন পিচ তৈরির কাজ শুরু করে হো এবং তার দল। শুরুতে পিচগুলোকে ট্রেতে বসানো হয়। দুটি ট্রেতে রাখা হয় 10টি পিচকে। খেলার জন্য 4টি এবং অনুশীলনের উপযোগী করে 6টি পিচ তৈরি করা হয়েছিল। নাসাউর এই মাঠে খেলবে বাংলাদেশও। এর আগে আছে ভারত পাকিস্তান হাই ভোল্টেজ ম্যাচ। 9 জুন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে মুখোমুখি হবে ভারত এবং পাকিস্তান। পরের দিন অর্থাৎ 10 জুন একই স্টেডিয়ামে মাঠে নামবে বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকা।